হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম ঢাকা মিরপুর চিড়িয়াখানায়। তো আমি এখন রিক্সাতে আছি, রিক্সাতে ঢাকা মিরপুর চিড়িয়াখানা। তো আমি এখান থেকে এখন টিকিট কাটবো। আমরা যেহেতু দুজন আসছি, দুইটা টিকিট কাটবো। তো আমি 500 টাকা দিলাম। 500 টাকা দেওয়ার পরে আমাকে দুইটা টিকিট দিবে। তো অলরেডি আমাকে দুইটা টিকিট দিছে আর টাকাগুলো ব্যাক করে দিছে। তো আমি এখন ভিতরে চলে যাব। ভিতরে চলে যাওয়ার পর আপনাদেরকে অলরেডি ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এখানে অনেক ধরনের অনেক কিছু আছে, বাঘ, ভাল্লুক, তারপরে অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক কিছু আছে। তো আপনাদেরকে দেখাবো। তো আমি ভিতরে চলে যাচ্ছি, আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে এখানে আমি দেখেন কত মানুষ, এখানে অনেক অনেক মানুষ অনেক দূর দূর থেকে আসে দেখার জন্য। তো আমি আমার ক্যামেরাটা বাইর করলাম, ক্যামেরাটা হাতে নিয়ে হাঁটতেছি আস্তে আস্তে, সামনের দিকে চলে যাচ্ছি। এখানে সামনে দেখা যাচ্ছে একটা বানরের খাঁচা, ওটাতে বানর আছে। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, মজা পাবেন, অনেক ধরনের অনেক কিছু দেখতে পাবেন।
বাদাম খাস? কি রে, বাদাম খাস?
কি?
এটা হইল না।
খা, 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 আমি তোর কিছু কই?
ভাই, বুদ্ধি আছে আসলে।
হ্যাঁ, এটাই আমরা তো চাচ্ছিলাম এটা।
হ্যাঁ। শেষ।
তো অলরেডি অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা বের হয়ে গেলাম। কেউ যদি আসতে চান এখানে চলে আসবেন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক পশু পাখি আছে, আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।